এ কথা বলো না, এ কথা বলো না, আমার সন্তান আমার ছেড়ে চলে যেতে পারে না, পারে না, পারে না।
ওগো ওগো ভোলা মহেশ্বর, তুমি আমায় এর কি সর্বনাশ করলে ঠাকুর?
গিরিধর, একবার কথা বল বাবা, একবার কথা বল।
প্রত্যেক দিন ফুল বিল্ব পত্র পুষ্পাঞ্জলি দিয়ে তোমার চরণে আমরা পূজা করে জলগ্রহণ করি, আর তুমি আজ এমনি করে আমার ছয় ছেলেকে একসঙ্গে, না না, এ হবে না রানী, রানী, আজকে তো সোমবার, শোনো, দুঃখের দিনে শুধু পাথরে মাথা কুটলেই কোনো সমাধান হয় না।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
তাই আজকে সোমবার আমাদের যে দেবাদিদেব মহেশ্বরের পূজার মন্দির রয়েছে, ওই মন্দিরে গিয়ে তুমি একটু ফুল বিল্লপত্র গঙ্গা জল দিয়ে দেবাদিদেব মহেশ্বরের পূজা দাও।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি দেখি দেবাদিদেব মহেশ্বর প্রদত্ত মহাজ্ঞান মন্ত্রপুত জল যদি আমার ছেলের শরীরে দিই, যদি গুরু কৃপা থাকে, নিশ্চয়ই আমাদের ঘুমানো ছেলেরা আবার জেগে উঠে তোমাকে মা বলে ডাকবে, আমাকে পিতা বলে ডাকবে।
বেশ, আমি তাই যাচ্ছি।
যাও রানী, যাও, তুমি পূজায় বসো। মায়েরা বাবারা একটু উলুধ্বনি হরিধ্বনি করবে। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। রানী, কি গো তোমার?
তোমার তো অনেক শিষ্য আছে, তাদের কাছে একটিবার পাঠিয়ে দাও ঠাকুর।
হ্যাঁ, ধরাধামে অনেক শিষ্য আছে, কে কোথায় আছে আমায় ভাবতে দাও। হ্যাঁ, আমার মনে পড়েছে, মর্তধামে চম্পকনগরে আছে রাজা চন্দ্রধর। এই চন্দ্রধর রাজা যদি আমাদের কন্যা মনসাকে এক পাত পুষ্প দিয়ে পূজা করে, তবেই জানবে ত্রিজগতে যত নরলোক আছে সকলেই পূজা করবে এবং দেবদেবীরা দেবতা বলে মেনে নেবে।
বেশ ঠাকুর, তবে তুমি সেই চম্পলা নগরে পাঠিয়ে দাও ঠাকুর।
শোনো মা মনসা, আমাদের দেবতাদের সমন্ত সারথি আছে।
বলুন পিতা। হ্যাঁ।
সমন্ত সারথিকে ডেকে একখানি রথ সাজিয়ে নিয়ে তুমি চম্পকনগরে গমন করো।
বেশ পিতা।
চম্পকনগরে গমন করে রাজা চন্দ্রধরের কাছ থেকে এক পাট পুষ্প নিয়ে তুমি দেবী হয়ে এসো, তবেই তুমি দেবাসন পাবে।
বেশ পিতা, তব চরণে হই প্রণাম, আশীর্বাদ করো আমার যেন মনস্কামনা পূর্ণ হয়। কোথা সুমন্ত সারথি, আমার রথখানি সাজিয়ে নিয়ে এসো, আমি এখনই চম্পলায় গমন করব।
ও সাজারে সারথি
সাজারে সারথি,
সারথি সাজালো রথ, সারথি
সাজালো রাতি সাজারে সারথি,
সারথি সাজালো রথ, সারথি
সাজালো রাতি সাজারে সারথি।
এ নানা বসে চয়ন করিয়া রথ যে সাজালো
রাতি সাজারে সারথি।
আর গঙ্গা বাড়ি দিয়ে রথ ধোত যে করিল।
রাতি সাজারে সারথি।
আর তুলসিয়ার গঙ্গা জলে রথ পূজা যে করিল।
রাতি সাজারে সারথি।
আর মনসা দেবী রথ সাজায় গো অষ্টনাগ
দিয়া রাতি সাজারে সারথি।
অষ্টনাগের রথখানি।